আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে পর্বে আমি দেখাবো কোনো রকম অ্যাপ ছাড়াই আপনি কীভাবে খুব সহজে কল রেকর্ডিং করবেন, যেটা অপর প্রান্তের লোক কোনো রকম বুঝতেই পারবে না, ঠিক আছে? তো এটি কীভাবে করবেন চলুন সেটি দেখে নিই। তো এটি করার জন্য আপনাকে সরাসরি প্রথমে আপনার ডায়াল প্যাডে চলে আসতে হবে এবং আসা বা ওপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে একটি ক্লিক করবেন। করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। করার পর এটি একটি স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন কল রেকর্ডিং, ওকে। তো এখানে একটি ক্লিক করে দেবেন,
অটোমেটিক্যালি রেকর্ড আননোন নাম্বার, তো এই টিক মার্কটি এখান থেকে উঠিয়ে দিবেন।
অন করে দিবেন, ওকে। তো এটা যদি টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনি পড়তে চান তো পড়তে পারেন, আর না পড়তে চাইলে সরাসরি অলওয়েজ রেকর্ডিং এখানে একটি ক্লিক করে দেবেন। এটা ওপেন করে দিলে আপনার সরাসরি আপনার ফোনে যে কেউ কল দিলে অটোমেটিক রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে? এটির জন্য কোনো অ্যাপস বা কোনো কিছু প্রয়োজন পড়বে না। তো এই ধরনের বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন।